হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব জল খাওয়ার সঠিক পদ্ধতি কি হওয়া উচিত, দাঁড়িয়ে নাকি বসে। দাঁড়িয়ে জল খাওয়া কি আমাদের শরীরের জন্য ক্ষতিকারক? আসুন এই ভিডিওতে জেনে নেই। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখি দাঁড়িয়ে জল খাওয়া কি কি ক্ষতিকারক প্রভাব আছে। দাঁড়িয়ে জল খেলে আমাদের শরীরের উপর এর কিছু নেতিবাচক প্রভাব দেখা দিতে পারে। দাঁড়িয়ে জল খাওয়ার সময় জল সরাসরি দ্রুত গতিতে পেটের নিচে চলে যায় এবং এভাবে পেটের নিচের দিকে চাপ সৃষ্টি করে। এটি শরীরের পাচনতন্ত্রের জন্য ভালো নয়, কারণ এতে হজম প্রক্রিয়া ব্যাহত হতে পারে। পাশাপাশি দাঁড়িয়ে জল খেলে কিডনির কার্যক্ষমতা প্রভাবিত হতে পারে। দাঁড়িয়ে থাকা অবস্থায় জল দ্রুত পেটে প্রবেশ করার ফলে এটি সরাসরি কিডনিতে পৌঁছে যেতে পারে এবং শরীর থেকে প্রয়োজনীয় খনিজ পদার্থ ধুয়ে যেতে পারে। এটি দীর্ঘমেয়াদে কিডনির উপর চাপ সৃষ্টি করে। এবার আসুন জেনে নিই বসে জল খাওয়ার উপকারিতা। বসে জল খেলে আমাদের শরীর স্বাভাবিক এবং আরামদায়ক অবস্থায় থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নতি করে। পেটের গঠন অনুযায়ী বসে জল খাওয়ার সময় শরীর ধীরে ধীরে জল শোষণ করতে পারে। বসা অবস্থায় জল ধীরে ধীরে পেটে প্রবেশ করে এবং শরীরের খনিজ পদার্থ ঠিকমতো শোষণ করতে পারে। এতে কিডনির উপর অতিরিক্ত চাপ পড়ে না। তাই বসে জল খাওয়াকে শরীরের জন্য বেশি উপকারী এবং নিরাপদ বলা হয়। জল খাওয়ার পদ্ধতি নিয়ে তবে একবারে অনেক বেশি জল পান না করে অল্প অল্প করে পান করুন। আর সকালে খালি পেটে কুসুম গরম জল পান করলে শরীর ডিটক্স হতে সাহায্য করে এবং হজম শক্তি বাড়ায়। সুতরাং বসে জল খাওয়াই আমাদের শরীরের জন্য বেশি স্বাস্থ্যকর এবং নিরাপদ। এখন থেকে আপনি যখন জল খাবেন এই ছোট্ট পরামর্শ মেনে চলুন এবং সুস্থ থাকুন। এই ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।